আজকে আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ কোন তারিখে টাকা দিবে সেই সম্পর্কে আপনাদের সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তা বন্ধুরা, যারা ভিডিওটি দেখছো তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন পিএম আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবেন এই দিন ঘোষণা করল সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ খবর। সরকার জানিয়েছে, নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসের এই দিন দেওয়া হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে করা হয়েছে এই ঘোষণা। কবে পাবেন এই টাকা? 26 লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে 15ই সেপ্টেম্বর এই কিস্তি দেওয়া হবে। গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক 2745 কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সুবিধাভোগীদের সাথেও কথা বলবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় 10 লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে 2024-25 আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে, বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবে এবং লাখ লাখ অনলাইনে এতে যোগ দেবে। আবাস যোজনার লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে? চৌহান জানিয়েছেন, 2024 সালে মার্চের মধ্যে 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে 2.65 কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী 15ই সেপ্টেম্বর 26 লক্ষ উপকারভোগী, যাদের 2023-24 এবং 24-25 আর্থিক বছরে এখন পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠিত হবে। আবাস যোজনার নিয়মে কি কি বদল হয়েছে? 1 নম্বর আছে, মন্ত্রক জানিয়েছে মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট, রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের মালিকানা মতো নিয়মগুলি সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া 2 নম্বর আছে, এছাড়া পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা 10,000 থেকে বাড়িয়ে 15,000 টাকা করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ড সরল করা হয়েছে, এতে বলা হয়েছে।
চৌহান জানিয়েছেন, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর, যা সুসজ্জিত বাড়ি হিসাবে দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে 2024-25 থেকে 2028-29 অর্থবর্ষের মধ্যে pmayg বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী 5 বছর pmayg এর অধীনে আরও 2 কোটি বাড়ি তৈরি করা হবে। আরও 2 কোটি বাড়ি, আরও 2 কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে প্রায় 10 কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন এর লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধা সহ 2.95 কোটিটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল 2016 থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ চালু করেছে। তা এটাই ছিল আজকের আপডেট। তা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিবেন।